একটি বয়ঃসন্ধিকালীন সময়ে ঝুঁকিপূর্ণ কারা, যাদের মধ্যে অ্যাকসেপ্টেন্স বা এই বিষয়গুলোতে ঘাটতি থাকে।
নিজের ভুল স্বীকার করা বা নিজের সমালোচনা থেকে একটু শিক্ষা নেওয়া, এই গুণগুলো মানুষের মধ্যে কি করে আসে, কিভাবে আসে, বাবা মা হিসেবে আমরা কিভাবে হেল্প করতে পারি?
প্রথমে বলবো যে এই যে আপনি বিষয়টা বললেন যে অ্যাকসেপ্ট না করা, এটা হচ্ছে কি আমরা বিভিন্ন গবেষণায় দেখি এখন 20 বছর 25 বছর মানে মেয়াদি যে দীর্ঘমেয়াদী গবেষণাগুলো আছে, সেখান থেকে আমরা দেখি যে একটি সন্তান বা একটি বয়ঃসন্ধিকালীন সময়ে ঝুঁকিপূর্ণ কারা, যাদের মধ্যে অ্যাকসেপ্টেন্স বা এই বিষয়গুলোতে ঘাটতি থাকে। গবেষণায় দেখা যায় যে যদি কোনো বাবা মার মধ্যে খুব তিক্ততার মধ্যে দিয়ে বিচ্ছেদ হয়, বাবা মার মধ্যে কেউ একজন মৃত্যু ঘটে, সহিংসতা, পরিবারে মানসিক রোগ বা মাদকাসক্তির ইতিহাস, অথবা যে স্কুল কলেজে তার প্রতিবেশী তার আত্মীয় স্বজনকে দিয়ে খুব বুলির ভিকটিম হচ্ছে, খুব ভর্ৎসনার শিকার হচ্ছে, খুব অবহেলা হচ্ছে, এদের মধ্যে কিন্তু একটু তারা ঝুঁকিপূর্ণ হয়ে যায় যে কোনোভাবে একটু অন্যদিকে চলার।
হুম।
তবে সবাই এমন না, কারণ প্রত্যেকটা বাচ্চাই, প্রত্যেকটা কিশোর কিশোরী ভীষণ অনুভূতিপ্রবণ এবং স্পর্শকাতর। তো এই যে বিষয়টা, অনেক সময় কিন্তু সন্তানরা বা কিশোর কিশোরীরা বলে না, যে বা তাদের দোষটা স্বীকার করে না বা কোথাও ভুল হয়ে গেছে সেটা তারা বলে না।
কখনো কখনো তো অভিভাবকরাও অ্যাকসেপ্ট করে না যে আমার সন্তান ভুল করেছে।
সেটাই আমি এটাই বলছি। হ্যাঁ, কখনো কখনো তো আসলে অভিভাবকরাও বলেন না। তবে এটা সেই কথাটাই যে এখানে আসলে যদি না বলে খুব ভুলের কিছু নেই, কিন্তু আসলে সেক্ষেত্রে আমরা পরবর্তী চিকিৎসার ধাপে এগোতে পারি না। তবে সব ক্ষেত্রেই যেমন চিকিৎসা আছে বা সব ক্ষেত্রেই যেমন বিষয়টা আছে, এক্ষেত্রে হচ্ছে আমরা বলবো মনোরোগ বিশেষজ্ঞ অথবা সাইকোলজিস্টের কাছে যেতে। এবং একটা বিষয়, অনেকে কিন্তু মনে করে যে ভুল হয়ে গেছে, ক্ষতি হয়ে গেছে, সে সতর্ক হয় এবং পরবর্তীতে সে ঠিকই যে কোনো একটা বড় সিদ্ধান্ত নেওয়ার আগে বাবা মাকে জানায়। এটা কিন্তু আমি দেখেছি আমাদের খুব, আমাদের গবেষণালব্ধ ফলও আসছে, পরে আরো এটা বৈজ্ঞানিকভাবে প্রকাশিত হবে, যে সন্তানরা কিন্তু শিক্ষা গ্রহণ করে, কিন্তু সেটা কতটুকু কোন পর্যায়ে কতটুকু বিপজ্জনক হলে সেই অপেক্ষায় কিন্তু বাবা মা থাকলে চলবে না।
হুম হুম হুম
এটা একটা বিষয়। আর আরেকটা বিষয় যে এখনকার কিন্তু পৃথিবীটা খুব দ্রুত এগিয়ে যাচ্ছে, সেই তুলনায় ধরতে গেলে আমরা কিন্তু বাবা মা প্রজন্মে আর নেই। ওদের সাথে আমাদের প্রায় ওদের দাদা দাদি নানা নানি দূরত্ব সমান দূরত্ব হয়ে গেছে।
হুম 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 তৈরি হয়ে গেছে, হ্যাঁ।
এর সাথে যুক্ত হয়েছে পলিউশন, এর সাথে যুক্ত হয়েছে আর আরো পুরো পৃথিবী জুড়ে বৈশ্বিকভাবেও আমাদের নিজের দেশের অস্থিরতা ক্রান্তিকাল অতিক্রম করছি। আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে আপনি দেখবেন যে এখন কিন্তু বয়ঃসন্ধিটাও খুব এলোমেলো, খুব কম সময়ে খুব দ্রুত, বিশেষ করে মেয়েদের জীবনে বয়ঃসন্ধিকালীন সময়টা এগিয়ে আসছে।
হ্যাঁ। হুম হুম হুম
কাজেই আসলে একটা ভীষণ বড় বিপর্যয়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এটা একটা দূষণের বিপর্যয়, একটা মানবিক বিপর্যয়, মূল্যবোধের বিপর্যয়। আপাত দৃষ্টিতে সবসময় সবকিছুই আমি জানি যে সুন্দর হবে, তবে এই সময় আসলে আমাদের বাবা মাকে খুবই সতর্ক থাকতে হবে। আর আমি একটু অনুরোধ করব যে সন্তান যখন যে কোনো ধরনের সমস্যার মধ্যে দিয়ে যায়, আমরা যেন তুলনা না দিই, তুলনা না করি, অথবা অনেকে বলে আমারই কপাল খারাপ, আমার বাচ্চারা এরকম, এই কথাগুলো যেন না বলি।
হুম।
আরেকটি কথা যে এমনকি নিজের ভাই বোনদের সাথেও তুলনা না, এবং তাকে যেন আমরা খুব প্রেশারাইজ না করি যে জিপিএ 5 পেতে হবে তোমাকে, তোমাকে ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, বিসিএস এ পারতে হবে, এই ধরনের কোনো চাপ যেন না আনে। অবশ্যই একটা প্রত্যাশা থাকতেই পারে বাবা মার, সেটা আমরা তাকে জানাতে পারি।